আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে আমার পুচির মা। ও এই প্লটে থাকে। পুচি পুচি সবসময় খাবার খায়, ওর মা এটা। ওকেও আমি সবসময় খাবার দিয়ে থাকি। ওই যে দেখেন আমার কাছে আসতেছে, কিন্তু ওকে কিছুক্ষণ আগে আমি এই জায়গাটাতে ভাত আর মাংস দিয়েছি, সে খায়নি। মানে এই যে এই জায়গাটাতে, এই যে যে জায়গাটাতে সবসময় খাবার দিয়ে থাকি, ঠিক এই যে এই যে এই জায়গাটাতে, হ্যাঁ খাবার দিয়েছি, মাংস আর ভাত। সে খাবারগুলো খায়নি, মানে সে নিচে নেমে খাবে না। হ্যাঁ নিচে নেমে খাবে না, ওই যে বেজে আসে, ও ভয় পায়, তাই খেতে চায় না। আমি সব সময় চেষ্টা করি ওদের কিভাবে খাবারগুলো দেয়া যায়, কিভাবে ওদের ওদের খাবারগুলো খাওয়ানো যায়। ওরা না খেলে আমার এত কষ্ট লাগে। হ্যাঁ তো আসলে দেখা গেছে কিছুক্ষণ আগে পুচি আসছিল, পুচিকে খাবার দিয়েছি, ওলাকে খাবার দিয়েছি, হ্যাঁ তারপরে হচ্ছে এখন ওকেও খাবার দিয়েছি। মনে করেন যে আমি দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট এরকম যাবো, কিন্তু বা ওদের কিন্তু আবার বিকেলবেলা ওরা আসবে। যেহেতু ওই যে এখন বৃষ্টি পড়ে, বৃষ্টির সময় ওরা চলে যায়, আবার বৃষ্টি থামলেই ওরা দৌড়ে চলে আসে সবগুলো। তো ওদের সবাইকেই খাবার দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা গেছে সব সময় সিদ্ধ মাংস বা সিদ্ধ মাছ এগুলো থাকে না। হ্যাঁ তো তারপরেও চেষ্টা করি তাড়াতাড়ি করে এই জিনিসগুলো দেওয়ার জন্য। যেমন সকালবেলা সিদ্ধ করি বেশি করে, সেগুলো দিই। আবার দুপুরবেলা দেখা যায় আমার বিড়ালগুলো যেহেতু খায়, আমি ওরাও আমার বিড়াল, আমি প্রতিনিয়ত ওদেরও খাবার দিয়ে থাকি, তো ওদের জন্য খাবারটা রেডি করি। তারপর দেখা যায় আবার এই সন্ধ্যা বিকেলবেলা, মানে বিকেলবেলা বা অনেক সময় সন্ধ্যা হয়, আর রাতে তো মানে সকাল দুপুর এবং রাত তিন বেলা তো ওদের আমি খাবার দিয়েই থাকি। হ্যাঁ আমার বিড়ালটা খায়, সাথে ওরা খায়, এবং যখনই আমি পারি তখনই ওদের খাবার দিয়ে থাকি। কিন্তু এই যে পুচির মাটা অনেক সময় ঝামেলা করে যে যে খাবার এই যে রেখে চলে গেছে, খাবার কিন্তু ওই জায়গাটাতেই আছে, কিন্তু সে খাচ্ছে না, সে বসে আছে, মানে ওই জায়গায় নেমে খাবে না। আবার দৌড়ে আমার আমাকে দেখলে হয়েছিল চলে আসে, মানে খাবার দাও আমাকে। হ্যাঁ তো বলেন, আমি একটা হাউস ওয়াইফ হয়ে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ওদের জন্য কিছু করার, কিন্তু ওরা যদি এরকম করে আমি কিভাবে ওদের খাবারগুলো দিই? এর মধ্যে তো বৃষ্টি আসে যায়, বৃষ্টি আসে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আসলে এটা ভালোবাসা, এটাই মায়া। পৃথিবী অনেক, পৃথিবীতে অনেক আসলে মায়াটাই বড় হয়ে দাঁড়িয়েছে। মাঝে মধ্যে মনে হয় যে এই বাসাটা ছেড়ে চলে যাই, কিন্তু ওদের মায়ার কারণে আমি এই বাসাটা ছেড়ে যেতেও পারি না। দশ বছর একটা বাসায় একটানা আছি, আর যতদিন আল্লাহ পাক রাখে থাকবো, শুধু ওদের ভালোবাসার কারণে, ওদের মায়ার কারণে।
যেতে চেয়েও যেতে পারি না। তো দেখেন কিভাবে বসে আছে পুচির মা। ওই দেখেন ও আবার ও শুনে, যদি বলি পুচির মা শুনে। হ্যাঁ, কতটুকুন ভালোবাসা থাকলে, কতটুকুন বুঝে থাকলে সে একটু এই মানে এরকম করে তাকায়, তো এরকম করে ভালোবাসা, এরকম করে বসে থাকে। যাই হোক, আর দেখি কিছু মাংস টাংস নেই, ওকে দিই, ও খাবে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ওদের এরকম ভালোবেসে যেতে পারি। আল্লাহ হাফেজ।